গাইস, সত্যি যদি এত লম্বা মোটা ঘন চুল তোমরা চাও তাহলে পেঁয়াজের খোসাকে এই একটা ইনগ্রিডিয়েন্টের সাথে মিশিয়ে চুলে লাগিয়ে নাও। চুল দ্রুত গতিতে লম্বা হবে, কোনো হেয়ার ফলের সামনা আর জীবনে করতে হবে না, hair growth হবে দ্রুত গতিতে। যেটা টাক মাথাতেও hair growth করে সেটা হলো পেঁয়াজ, যেটা চুলের ঘনত্বটাকে বাড়ায় সেটা হলো পেঁয়াজ, যেটা চুলের থিকনেসটাকে বাড়ায় সেটা হলো পেঁয়াজ। এছাড়া চুল ঝরা পড়া কমাতে ভীষণভাবে কাজ করে এই পেঁয়াজ। পেঁয়াজের গুণ হয়তো বলে বোঝানো যাবে না হেয়ার গ্রোথের জন্য। হাজারেরও বেশি লোক চুলের গ্রোথের জন্য পেঁয়াজের ব্যবহার করছে। যাদের hair growth একদমই ছিল না তাদের চুলেও hair growth হয়েছে এই পেঁয়াজের ব্যবহারে। যাদের হেয়ার লাইন ওপরের দিকে উঠে গেছে তারাও চুলের growth পেয়েছে এই পেঁয়াজের ব্যবহার করে। হয়তো তুমি এমন আছো যে পেঁয়াজের ব্যবহার চুলের গ্রোথের জন্য করনি, বা হয়তো সঠিক রেমেডি জানোনি, বা সঠিকভাবে কিভাবে ইউজ করতে হয় সেটা তোমার জানা নেই। আজ একটা এত ভালো রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেখানে তোমার চুলে টাক পড়ে গেছে, চুল ঝরে পড়ে যাচ্ছে, hair growth একদম নেই, প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, সেখানে এই রেমেডিটার জাস্ট ফিউ ড্রপস লাগাও, উইদিন ফিউ ডেজ দেখবে তোমার সেখানে hair growth হচ্ছে, নতুন বেবি হেয়ার গ্রো করছে, চুল পড়া একদম কমিয়ে দিয়েছে। আজকে মায়ের বলা আরেকটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। গাইস, তখনকার যুগে কিন্তু এত নামি দামি তেল ছিল না, শ্যাম্পু ছিল না, কিংবা সিরাম ছিল না। আর এখনও যে তেলগুলো তোমরা ব্যবহার করছো সেগুলো সঠিক কাজ করবে কিনা জানো না। তাই প্রথমেই এই তেলটা তোমরা বাড়িতে তৈরি করে নাও। তোমরা যতটা তেল করতে চাইছো, তেলে করতে চাইছো ততটা তেল নিয়ে নেবে প্রথমে। এখানে আমি কোকোনাট অয়েল ইউজ করছি, নারকেল তেল নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো তেল নিতে পারো। আজ যে ডিআইওয়াই রেমেডিটা তোমাদের শেয়ার করব সেটা one of very powerful remedy হতে চলেছে। তো সবথেকে পাওয়ারফুল যে ইনগ্রিডিয়েন্টটা প্রথমে মেশাবো সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। হ্যাঁ গাইজ, পেঁয়াজের খোসা কিন্তু হেয়ার গ্রোথের জন্য ভীষণভাবে কাজ দেয়। পেঁয়াজের খোসা হেয়ার গ্রোথকে প্রমোট করে, চুলের স্বাস্থ্যটাকে ধরে রাখে। পেঁয়াজের খোসায় সালফার থাকে যেটা হেয়ার ফলিকেলসে শক্তি যোগায়, চুল পড়াকে কমায়। সিম্পলি একটা পেঁয়াজের খোসা আর চুলের হাজারো সমস্যার সমাধান। তো প্রথমেই এই কয়েকটা পেঁয়াজের খোসা নিয়ে নেব। পেঁয়াজের খোসা দিয়ে আগে অনেক রেমেডি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, কিভাবে সিরাম তোমরা বানাবে, কিভাবে শ্যাম্পুকে পেঁয়াজের খোসার সাথে ব্যবহার করবে, তো সেগুলো তোমরা চেক করতে পারো। আর এর সাথে দেবো আর একটা ইনগ্রিডিয়েন্ট যেটা হলো মেথি। মেথির তো গুণ বলে শেষ করা যাবে না। মেথি চুল পড়া কমায়, চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে। এছাড়া মেথি চুলে ব্যবহার করলে hair growth হয়, টাক মাথাতেও নতুন চুল গজাতে সাহায্য করে এই মেথি। তো প্রথমেই আমি একটা বাটিতে নারকেল তেল নিয়ে নিয়েছি। এখানে আমি একবার ব্যবহার করার জন্য নারকেল তেলটা নিচ্ছি, তোমরা একেবারে অনেকটাও তৈরি করে রেখে দিতে পারো। তো তোমরা পরিমাণ মতো নেবে। এখানে আমি যেহেতু একবার ব্যবহার করার জন্যই নারকেল তেল নিচ্ছি তাই এতটা পরিমাণ নারকেল তেল নিয়েছি। অ্যান্ড এর সাথে দেব পেঁয়াজের খোসা। সেকেন্ড যে ইনগ্রিডিয়েন্টটা দেবো সেটা হচ্ছে ফেনুগ্রিক সিডস বা মেথি। দিয়ে এই দুটোকে ভালো করে মিক্স করে নেবে।
মিক্স করে নেবে। আর একটু হট ওয়াটারে ডাবল বয়লার মেথডের সাহায্যে এটাকে গরম করে নেবে। তো ডাবল বয়লার মেথডের সাহায্যে আমরা তেলটা উষ্ণ গরম করে নেব। দেখো নিচে একটা পাত্রে জল ফুটছে টকবক করে, তার উপর একটা পাত্র বসিয়েছি যাতে তেল সমেত সেই পেঁয়াজের খোসা আর মেথিটা রয়েছে। এইভাবেই আমরা দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। হালকা যখন উষ্ণ ফুটে যাবে তখন তেলটা নামিয়ে ছেঁকে নেব। ছেঁকে তেলটা আর পেঁয়াজের খোসা আর মেথিটাকে আলাদা করে নেব। তো তেলটা বেরিয়ে যাবে। এবার ফিঙ্গার টিপসের মাধ্যমে হালকা হাতে এটা স্ক্যাল্পে মাসাজ করতে হবে। স্ক্যাল্প থেকে লেন্থে স্ক্যাল্প থেকে লেন্থে ভালো করে মাসাজ করতে হবে। গোটা চুলে ভালো করে মাসাজ করো। এটা তোমরা রাতে করতে পারো। সপ্তাহে চার থেকে পাঁচ দিন এটা দিয়ে হালকা হাতে ফিঙ্গার টিপস দিয়ে মাসাজ করো চুলে। একদম লো ফ্লেমে করে দশ থেকে কুড়ি মিনিট ফোটাতে থাকবে। হালকা আঁচে দেখবে নিচে জলটা ফুটছে আর উপরে এটা বসিয়ে ফোটাবে। এই উষ্ণ গরম তেলটা দিয়ে চুলে মাসাজ করতে হবে। এই উষ্ণ গরম তেলটা দিয়ে যখন চুলে দিয়ে মাসাজ করবে বন্ধুরা, তারপর কিন্তু এই মাসাজ করে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য চুলে রেখে দেবে। তারপর তোমরা শ্যাম্পু করে নিতে পারো বা নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। তাহলেই দেখবে কোনো দিনও আর চুল পড়বে না। চুল কতটা দ্রুত গতিতে লম্বা হবে সেটা আমার ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো। আমি এই সমস্ত রেমেডিগুলো ইউজ করি, বাইরের কিছু কেমিক্যালওয়ালা কোনো প্রোডাক্ট ইউজ করি না। গাইস এই রেমেডিগুলো ব্যবহার করে গাইস এই রেমেডিগুলো ব্যবহার করি বলেই আমার চুলও লম্বা, ঘন, কালো, চুলের গোছও আছে, চুল পড়েও না। এটা হবে না সেটা হবে না এরকম না করে বিশ্বাসের সাথে রেমেডিগুলো ব্যবহার করো, অনেক ভালো রেজাল্ট পাবে। আমি যখন রেজাল্ট পাচ্ছি তোমরাও পাবে। তো দারুণ এই তেলটা তোমরা জানতে চেয়েছিলে, তোমরা আমায় যারা চেনো তারা সবাই জানো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে তুমি চুলে কি মাখো দিদি, তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করে দিলাম। এবং তোমাদের ফিডব্যাক আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও, তাহলে কিন্তু সবাই হেল্পফুল হবে। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর নতুন হয়ে থাকলে যদি পার্সোনালি কারো কিছু সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, বা আমার ফেসবুক আইডিতেও তোমরা কমেন্ট করে বা ইনস্টাতে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটা খুবই হেল্পফুল, তাই বলবো তোমরা সবার সাথে ভিডিওটা শেয়ার করো, কারণ এখনকার যুগে চুল পড়া খুব কমন একটা সমস্যা। তাছাড়া চুল অল্প বয়সে পেকে যাওয়া, চুল লম্বা না হওয়া, এসব তো আছেই। তোমরা যারা এই সমস্ত প্রবলেমে ভুগছো রেগুলার এটা সপ্তাহে চার থেকে পাঁচ দিন মাসাজ করে দেখো লাগিয়ে। রাতে তোমরা এটা মাসাজ করো, সকালে তোমরা হেয়ার ওয়াশ করে নিতে পারো। আর কোনো তেল, কোনো কিছু, কোনো সিরাম বা কোনো প্রোডাক্ট ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। এটা চুলকে পাকতে দেবে না, সাথে সাথে দ্রুত গতিকে চুলকে লম্বা করবে। এখনকার যুগে একটা ফ্যাশন হয়ে গেছে চুল কেটে রেখে দেওয়া, কিন্তু চুল হেলদি থাকাটা খুবই দরকার। এই তেলটা ব্যবহার করে তোমরা চুলকে হেলদি রাখতে পারবে, চুল অনেক বেশি ঘন, দ্রুত গতিতে লম্বা হবে। তো এটা অবশ্যই ট্রাই করো।
তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এত রেমেডিস তোমাদের সাথে শেয়ার করি, এত সুন্দর সুন্দর উপায় তোমাদেরকে বলি, বাট তোমরা ভিডিও তো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। তো সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করো, আমার পাশে থাকো। আর কোন টপিকে ভিডিও চাইছো সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।